আলেপ্পোর পর এবার সিরিয়ার চতুর্থ বৃহত্তম শহর হামা দখল করে নিয়েছে দেশটির বিদ্রোহীরা। ২০১১ সালে আরব বসন্তের মধ্য দিয়ে গৃহযুদ্ধ শুরুর পর এ প্রথম হামা দখল করল প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিরোধীরা। এদিকে সরকারি সেনা পিছু হটাকে রণকৌশল হিসেবে উল্লেখ করেছে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, বিমান ঘাঁটিতে যুদ্ধ বিমান ও সাঁজোয়া যান ফেলে সেনা সরিয়ে নেয়ায় প্রমাণ হয় বিদ্রোহীদের সাথে লড়াইয়ে সুবিধা করতে পারছে না বাশারপন্থীরা।
গত রবিবার সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো দখলের পর সেখানে দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদের প্রাসাদ দখল করে নেয় বিদ্রোহীরা। আন্তর্জাতিক বেশ কয়েকটি গণমাধ্যমে যার ভিডিও প্রচার করা হয়। এরপর পাল্টা আঘাত হানে সরকারি সেনারা, শুরু হয় উভয় পক্ষের তুমুল লড়াই। রাশিয়ার যুদ্ধ বিমানের সহায়তায় আসাদপন্থী সেনারা আগ্রাসী হয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু তাতে যে খুব একটা সফলতা পাওয়া যায়নি তা স্পষ্ট হয়ে উঠেছে বিদ্রোহীদের হামা শহর দখলের মধ্য দিয়ে। এটি সিরিয়ার চতুর্থ বৃহত্তম শহর এবং কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে বিমান ও সেনাঘাঁটি রয়েছে। এই মুহূর্তে সারি সারি যুদ্ধ বিমান এবং সাঁজোয়া যান বিদ্রোহীদের দখলে এসে গেছে। ২০১১ সালে কথিত আরব বসন্তে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরুর পর এই প্রথম হামা দখল করল প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিরোধীরা। তার মানে ১৩ বছর ধরে রাখা একটি শহরের পতনে বড় ধরনের ধাক্কা খেল সরকারি বাহিনী। তাছাড়া আসাদের মূল ঘাঁটি রাজধানী দামাস্কাস যেতে হলে এই পথ দিয়েই অগ্রসর হতে হবে। ইসলামী সংগঠন হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন বিদ্রোহী গোষ্ঠীর এই অর্জনকে বেশ বড় করেই দেখছেন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, একদিকে রাজধানীর কাছাকাছি পৌঁছে গেছে বিরোধীরা, আর এমন এক সংযোগস্থলে তারা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে যাতে বিভিন্ন প্রান্তে সরকারি সেনাদের রসদ পৌঁছানো কঠিন হয়ে যাবে। গত রবিবার হামার উত্তরাঞ্চলে দেশটির সেনাপ্রধান সশরীরে উপস্থিত থেকে সৈনিকদের উজ্জীবিত করার চেষ্টা করেন, কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি। এদিকে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সরকারি সেনা পিছু হটাকে রণকৌশল হিসেবে উল্লেখ করেছে। জানিয়েছে, শহরের বাইরে সাধারণ মানুষের জানমাল রক্ষায় সেনারা আপাতত অবস্থান নিয়েছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, বিমান ঘাঁটিতে যুদ্ধ বিমান ও সাঁজোয়া যান ফেলে সেনা সরিয়ে নেয় প্রমাণ হয় বিদ্রোহীদের সাথে লড়াইয়ে সুবিধা করতে পারছে না বাশারপন্থীরা। ওদিকে বেসামরিক লোকজন দামাস্কাসের পরিবর্তে ভূমধ্যসাগর উপকূলের দিকে ছুটছে, যেখানে গেলে লেবাননে যাওয়ার সুযোগ থাকবে। রাজধানী এড়িয়ে যাওয়ার অর্থ হচ্ছে সেখানে সরকারি বাহিনীর সাথে আগামীতে তীব্র লড়াইয়ে অবতীর্ণ হবে সশস্ত্র বিদ্রোহীরা, আর তাতে ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতির শঙ্কা রয়েছে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।